বন্ধুরা, তোমরা জানো যে ইন্টারনেট ফেসিলিটি কিছুদিন ধরে নেই। এই ইন্টারনেট ফেসিলিটি আসলে কিছুদিন ধরে নেই, এটি কিন্তু অলরেডি কিন্তু ইন্ডিকেশন পেয়েছি যে অনির্দিষ্টকালের জন্য আসলে বন্ধ থাকবে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ মানে হচ্ছে যতদিন পর্যন্ত সরকার দেখতে পাবে যে এই পরিস্থিতিটি পুরোপুরিভাবে তাদের কন্ট্রোলে আসেনি, ততদিন পর্যন্ত কিন্তু ইন্টারনেট ফেসিলিটিটি আর দেয়া হচ্ছে না বন্ধুরা। সো এই বিষয়টি খুবই ক্রুশাল, কেননা ইন্টারনেট ফেসিলিটি না থাকলে ছাত্রদের যে আন্দোলনটা ছিল বা ছাত্ররা যে আন্দোলন বৈধ একটি এবং ন্যায্য একটি আন্দোলন করছিল, এই আন্দোলনটিকে ত্বরান্বিত করার বিষয়টি কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে গেছে। কেননা ইন্টারনেট ছাড়া আসলে কোথায় কি হচ্ছে, কারা কি কিসের ডাক দিচ্ছে, এটা কিন্তু কেউ জানতে পারছে না। সো জনসাধারণ সহ ছাত্রদের আগমন, আন্দোলনের যে স্পটগুলো, সেই স্পটগুলো বা কি হবে পদক্ষেপ, এগুলো কেউ কিন্তু বলতে পারছে না, জানাতে পারছে না। আর যে জন্যই কিন্তু আন্দোলনটা পুরোপুরিভাবে কিন্তু এখন স্থবির পর্যায়ে আছে। সো এই পরিস্থিতিতে বন্ধুরা বিষয়টি কোন দিকে যাবে? দেখো, ইন্টারনেট ফ্যাসিলিটি আসার সুযোগ নেই যতক্ষণ পর্যন্ত সরকার বিষয়টি পুরোপুরি কন্ট্রোল না করতে পারছে। কিন্তু জিনিসটি কতটুকু কন্ট্রোল করতে পারছে এই বিষয়টি কিন্তু সরকার এখনও ক্লিয়ার নয়। এই জন্য, কারণ কোটা সংস্কারের যে সংস্কার ছিল সেটা অলরেডি ছাত্রদের জয় হয়েছে। এখন ইন্টারনেট ফেসিলিটি দেওয়ার পরে ছাত্ররা যদি আবার নতুন করে আন্দোলন শুরু করে দেয়, বা তারা কি ডাক দিবে, আন্দোলনের জন্য কি কি ডাক দিবে, আসলে আন্দোলনের জন্য কি তারা আসলে বসতে রাজি আছে কিনা নতুন করে তোমার সরকারের সাথে, এই বিষয়টি কিন্তু আমরা জানতে পারবো না যতক্ষণ পর্যন্ত ইন্টারনেট না আসে। বাট আমার কাছে যেটি মনে হচ্ছে, সরকার যে স্টেপটি নিয়েছে আসলে ছাত্রদের সমন্বয়কারীদেরকে নিয়ে যে আলোচনাটি করেছে, এই আলোচনাটি সবচেয়ে বেশি আসলে আমার কাছে ক্রুশাল মনে হয়েছে। কেননা তাদের সাথে কি কনভারসেশন হয়েছে, ডেফিনেটলি তাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে। সো তাদেরকে যদি কনভিন্স করা হয় যে কোটা সংস্কারের মধ্যে তোমরা সীমাবদ্ধ থাকো এবং যাদেরকে আসলে যারা শহীদ হয়েছে তাদের পাশে আমরা থাকবো এবং যারা এই কাজগুলো করেছে তাদের জন্য আমরা পদক্ষেপ নিব, যথেষ্ট পদক্ষেপ নিব, এই কথাটি বলার পরে কিন্তু আন্দোলনকারীরা বা যারা সমন্বয়ক যাদেরকে ধরেছে সরকার কথাবার্তা বলেছে, তাদের কিন্তু আর বেশি কিছু ওইখানে কনভারসেশন করার কিছু থাকে না। এখন বিষয় হচ্ছে যে ইন্টারনেট ফেসিলিটি আসার পরে আমাদের দেখতে হবে যে কি হতে যাচ্ছে, এর আগে আসলে কিছুই বলা যাচ্ছে না। তোমাদের ওপিনিয়ন জানতে চাচ্ছি বন্ধুরা, তোমরা কি মনে করছো এই পরিস্থিতিতে কি হতে পারে, অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমরা ভালো থাকবে। আর আমার কাছে মনে হচ্ছে যে বর্তমানে এই ইন্টারনেট ফেসিলিটিটি অনির্দিষ্টকাল যেটি বলেছে, এটি সত্যি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। Thank you so much.